ধান সমান ভাগ করার কথা কয় তুই বেশি নিবি।
হ্যাঁ আমি বেশি নেবো না মানে তুই ছুড়া, তুই কম নিবি, আমি তো বেশি নেবো। হ্যাঁ আমি বেশি, আমিও বেশি নেবো।
এই তুই আমার, এই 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 তুই আমার, তুই আমার।
তো বন্ধু পাঁচটা পরি আছে,
পাঁচটি? হ্যাঁ হ বন্ধু, আসলে পাঁচটা পড়ি আছে।
চল এটা আমরা দুজনে ভাগ করি নাই গে।
তাহলে চল আমরা নদীর পাড়ে যাই ভাগটা করি নিয়ে গিয়ে।
চল চল,
পাঁচটা টাকা দিয়েছে আজকে।
কিন্তু না বেশি নেবো, তুই কিন্তু চার পাবি না।
ওটা কি তো বাবা?
হ্যাঁ আমার ভাইয়ের
ওটা আমারও ভাইয়ের।
কড়া
তোর জি কড়াই আমার ওই কড়াই।
এখানে কিন্তু ওটা দিমু কিন্তু কয়ে দিলাম,
এই তুই কি দিবি? এনে কিন্তু তোকে ছাড়বো মার মায়েরা।
এখানে কিন্তু কানের মধ্যে দিমু কিন্তু কয়ে দিলাম।
এই তুই কেন মনে দিবি মানে? আমি কি হাত কি বাইত থইছি? এই যে হাতটা আছে না, ধারালো করাতে সিস্টেম নিয়েছি।
এই আমি সবই নিয়ে আইছি, হাত পা শুইতে নিয়ে আইছি,
তুই কি নিয়ে আইছ? সবই নিয়ে আইছিস মানে? আমিও সবই নিয়ে আইছি। তুই আমাকে চিন?
একবারে দিমু কিন্তু কয়ে দিলাম।
আবার কথা কন, একার কানের মধ্যে কিন্তু তুমি তুই পোলামান মানুষ, তুই কমই নিবি।
আমি কম নিয়ে আম না,
ভাই আপনি আইছেন, ইনালা বয়েন তো দি বিচারটা করে দেন।
আমি কি এরকম নেব?
তোরে কি হয়েছে এত কেস পেস করতেছস কে তোরা?
ভাই আমি একটা কথা কই, ওই পোলামান মানুষ ওগুলা কিছু টাকা কম দিছি, ওইগুলো কমই নেওয়া পাবো না, এটা কোন কথা?
আমি কি এরকম নেব? আমি কম নিয়ে আম না। এটা আপনার বড় ভাই, এটা আপনার কি করে দিবেন দেন। এটা আমি কেন কম নেব? আমাকে কর না আপনি
আচ্ছা রাখ রাখ রাখ, দাঁড়া, টাকা পাইছস ভালা কথা, একজনে নিয়ে নে।
ভাইটি, আমি নিব, আমার খুব দরকার।
এটা একটা কোন কথা ভাই?
দেখছস দেখছস তোর মুহের উপরে কথা কইতাছ,
হ্যাঁ দেখছেন ভাই, দেখছেন ওর কত বড় সাহস, আমার মোহের উপর দিয়ে কথা গো। হ্যাঁ টাকা পাইছি, টাকা আমি একলাই নেবো, তুই কি নেব?
এটা আবার কোন ধরনের কথা কইলে তুমি? হ্যাঁ এই দেখছ, তুমি ছোট দি তোমাকে চালাই করে ঠোয়াবার চাইতেছে, বুঝছ?
এ কে রে, তুই কি আমাকে ঠকে বেড়তাস? আমি কি তোর সাথে কি মারামারি করবো? তুই কি চাস আমি তোর সাথে মারামারি করবো?
কি ডায়তি কথাবার্তা রে, এই জোল্লাটা ছেঁড়া হয়ে তোমাক থাবড়া মারছা, দেখছ তোমাক থাবড়া মারবে চা এই জোল্লাটা ছেঁড়া হয়ে।
এই তুই আমাকে ঠেট দেস, এটা দেখছস কানের পড়তে একদম লাল করে ফেলামু।
হ্যাঁ তুমি নিজ কথাই কইছ, তুমি বড় হয়ে দু চারটা চোর থাবড়া দিবারই পাও, আর তুমি শোনো, তুমি ছোট হয়ে দু চারটা চোর থাবড়া খাবারই পাও, চার পাঁচটা খাইলেও এরা দিবা।
ভাই আপনার ন্যায্য কথা কথা, ইস মনটাতে কইতে থাক এহিনি দূরে কানে মা দিয়া পাইলে
সি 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 রে, ওই ছোট হয়ে তোক ভাই হাত দিয়ে থাবড়া মারবে চাইতেছে কালো মধ্যে, বুঝছস? এই জীবন হারছে নদীর মধ্যে ঝাঁপ মারি মরা ভালা, তাও এই এর ছোট হয়ে এলে কথা শোনা ভালো না।
তোক যদি তিন ঘন্টা ঠিক বাইরে তোর কিরকম লাগবো?
হাই রে হাই, এই ধরনের কথাবার্তা তুই কি বলে সহ্য করতেছস? মনটা আমারই তো মন কথা আছে, যাবি নাকি পড়ি আমারই মন কথা আছে, তুই কি বলে সহ্য করতেছস?
শরীরে তো আমার আমারই আনা চলতেছে, মনটাতে কথা না তে মাইতে সুতায় ফেলাই।
এমন করে লাথি মারবার চাইছে, আর তোমারে এমন করে চল মারবার চাইছে। হ্যাঁ, আমি না থাকলে মারল নি।
ভাই আপনি কিন্তু বেশি বেশি কথাছেন, আপনি আমাকে মারেন কেন? টাকা ভাগ করেন।
এ ভাই এত চাপাচাপি করে কোনো লাভ নাই, টিয়া পাইছি দুইজন সমান করে নিমু।
তুমি কিবা কথা কইলে, তুমি বড়, তুমি এলা বেশি নিবা, আর তুমি ছোট, তুমি এলা কম নিবা।
ভাই আঙ্গর টিয়া এলে সমান সমান করে ভাগ করে দেন, আমরা মারামারি গন্ডগোল কিছু করবে চাই না।
না, তোমার ভালো লাগি কইলাম, তোমরা বুঝলে না। আচ্ছা, তোমরা কয় টিয়া পাইছো? কয় টিয়া?
পাঁচ টাকা পাইছি।
পাঁচ টিয়া।
হ্যাঁ, পাঁচ টিয়া হইলেও টিহা, পাঁচ লাখ হইলেও টিহা। তুমি বড়, তুমি এলা বেশি নও।
হ্যাঁ আমি ভাই বেশি নিমু।
দেখছ, তুমি এলা ছোট, তুমি এলা বেশি নিবা, তাতে তোমাক খালি ঠকা বাড়ছা, বুঝতে পাইছ? ওর মধ্যে চালাকি আছে। তুমি এলা ছোট, তুমি এলা বেশি নও।
এ তান সমান ভাগ করার কথা কয় তুই বেশি নিবি?
হ্যাঁ আমি বেশি নেবো না মানে তুই ছুড়া, তুই কম নিবি, আমি তো বেশি নেবো। হ্যাঁ আমি বেশি, আমিও বেশি নেবো,
এই তুই আমার, এই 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 তুই আমার, তুই আমার, তুই বয়ে থাকবি কে?
এই তুই বেশি কি নিবি?
এই তুই নিজ দি
আমি বেশি নিব।
আমি
মার, নিজ দি মার। হ্যাঁ হ্যাঁ, এই এই
বেশি নিবি মানে তুই ছুড়া, তুই ছুড়া মতো নয় থাকবি।
এই
বড় তুই বড় মতন কি নিবি?
এই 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 এ বকরি মার, এ বকরি মার, এ বকরি মার, এ বকরি, এ বকরি মার, মার মার মার।
গলা ধর, কি বলি এ বুড়ি এ বুড়ি।
হ্যাঁ, এই এ মার, গলা ধর, গলা ধর, এই গলা ধর, উবে দি গলা ধর। হ্যাঁ হ্যাঁ, লাথি দে, নিচ দি লাথি দে, লাথি দে। হ্যাঁ, ভালো করে লাথিও দেওয়া হয় না, ওরা দিবেন না হালা, সুন্দর করে লাথিও দেওয়া হয় না। দিলাম তো মারামারি বাজায়, দিলাম গিরি মিরি বাজায়। ইহানা মনে কর ওই ও খাগাবো, ওই ও খাগাবো, হাগেতে হাগেতে একবারে শেষ করে দিব। আমি থাকলে আমাকে বানাবো, আমি যাই গে তাড়াতাড়ি।